দর্শক, হবিগঞ্জের উপর দিয়ে তীব্র তাপ প্রবাহ বয়ে যাচ্ছে। আজকে সকাল থেকেই প্রচণ্ড তাপদাহ ছিল, একই সাথে রোদের যে তীব্রতা সেটিও কিন্তু খুব প্রখরভাবেই আসলে পড়ছিল। যদিও আবহাওয়া অফিস থেকে এখন পর্যন্ত যে তথ্যটি জানানো হয়েছে যে এই যে তাপমাত্রা বৃদ্ধি রয়েছে, একই সাথে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতেরও একটি পূর্বাভাস দেওয়া হয়েছে। একই সাথে বলা হয়েছে যে আগামী চব্বিশ ঘন্টা অথবা বাহাত্তর ঘন্টার মধ্যে, অর্থাৎ সকাল নয়টার দিকে আবহাওয়া অফিস থেকে যে যে বার্তাটি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে অর্থাৎ সকাল নয়টা থেকে আগামী বাহাত্তর ঘন্টা কিংবা চব্বিশ ঘন্টার মধ্যেও বৃষ্টিপাত হতে পারে। যদিও আসলে এখন পর্যন্ত রোদের যে তীব্রতা সেটি কিন্তু অব্যাহত রয়েছে। অর্থাৎ সকালের দিকে আমরা দেখেছি যে রোদ ছিল, প্রচণ্ড রোদের সাথে যে তাপদাহ সেটিও কিন্তু ছিল। যদিও বেলা সাড়ে বারোটা একটার পর থেকে আসলে রোদের যে তীব্রতা সেটি কিছুটা কমতে শুরু করেছে, তবে তাপপ্রবাহ যেটি সেটি কিন্তু এখনো কোনো অংশেই আসলে কমছে না। আবহাওয়া অফিস কিন্তু গতকাল যে পূর্বাভাস দিয়েছিল সেখানে বলেছিল যে সিলেট সহ আসলে দেশের সারা দেশে আসলে কিছু মাঝারি ধরনের মাঝারি আকারে বৃষ্টিপাত হতে পারে। সেই আবহাওয়া অফিসের সেই তথ্য অনুযায়ী আমরা দেখেছি গতকাল সন্ধ্যার পর কিন্তু ঘুরি ঘুরি বৃষ্টি হয়েছে, কিছু সময় মুষলধারেও বৃষ্টি হয়েছে, যদিও আসলে খুব বেশি সময় সেটি স্থায়ী হয়নি। তবে আবহাওয়া অফিস আরেকটি বিষয় জানিয়েছিল যে তাপমাত্রা যেটি সেটি কিন্তু আরও বাড়বে এবং একইভাবে আমরা দেখছি যে গতকালের চেয়ে আজকের তাপমাত্রা অনেক বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আজকের যে তাপমাত্রা রেকর্ড করা হচ্ছে সেখানে দেখা গেছে যে ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে আজকের তাপমাত্রা। একই সাথে আবহাওয়া অফিসের পূর্বাভাসের যে তথ্য সেই তথ্য বলছে যে আগামী আগামীকালকেও ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা বিরাজ করবে। যদিও এর পরের দিন আসলে কিছুটা কমতে পারে, অর্থাৎ তেত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির মধ্যে আসলে ওঠানামা করবে। আমরা আজকে সকাল থেকে যেটি দেখেছি যে এই যে তীব্র তাপদাহ, এই তীব্র তাপদাহের কারণে কিন্তু সাধারণ মানুষ খুবই ভোগান্তিতে রয়েছেন। যেমন সকাল থেকে আসলে খুব প্রয়োজন ছাড়া আসলে আমরা সাধারণ মানুষকে ঘর থেকে খুব একটা বের হতে দেখিনি। যদিও দুপুরের দিকে যেহেতু আজকে শুক্রবার জুম্মার নামাজ পড়ার জন্য অনেকেই বের হয়েছিলেন, কিন্তু যেটি দেখেছি যে নামাজ পড়ার জন্য মসজিদে এসেছিলেন মুসল্লিরা এবং পরবর্তীতে আবার তারা কিন্তু নামাজ পড়েই বাহিরে খুব বেশি সময় অবস্থান করেননি, সবাই ঘরে ফিরে গিয়েছেন এবং সবাই বলছিলেন যে আসলে আজকের যে প্রচণ্ড তাপদাহ সেটি আসলে বিগত মাস দুয়েকের মধ্যে সর্বোচ্চ। যদিও বছরের শুরুতে যে তাপমাত্রা সেটি কিন্তু খুব বেশি রকমই ছিল, অর্থাৎ আজকের যে তাপমাত্রা একইভাবে কিন্তু বছরের শুরুতে ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি ডিগ্রিতে আসলে ওঠানামা করছিল।
এবং সবচেয়ে বেশি আসলে বেকায়দায় রয়েছেন যেটি বলা যায় যে নিম্ন আয়ের যে মানুষজন রয়েছেন তারাই আসলে সবচেয়ে বেশি বেকায়দায় ছিলেন। কারণ হচ্ছে যেহেতু এই যে কারফিউ চলছিল, এখনও কিন্তু যদিও আজকে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত হবিগঞ্জে কারফিউ শিথিল করা হয়েছে, তবে এই যে কারফিউ এবং কোটা আন্দোলনের যে সার্বিক পরিস্থিতির কারণে নিম্ন আয়ের যে মানুষরা ছিলেন তারা আসলে তাদের আয় রোজগার অনেকেরই বন্ধ হয়ে গিয়েছিল। এখন যেহেতু আসলে কারফিউ শিথিল করা হয়েছে দিনের বেলা, সেই ক্ষেত্রে আসলে তাদের যে আয় রোজগার সেটি বাড়বে এরকমটাই কিন্তু তারা প্রত্যাশা করছিলেন। যদিও আমরা যেটি দেখছি যে তাদের আয় রোজগার এবং অনেকের সাথে আমরা কথাও বলছিলাম, তারা বলছেন যে যেমন আসলে তারা প্রত্যাশা করছিলেন আয় রোজগার বাড়বে, কিন্তু যেহেতু এই যে তীব্র তাপদাহ, সেই তাপদাহের কারণে কিন্তু মানুষ, সাধারণ মানুষ যারা রয়েছেন তারা আসলে খুব বেশি খুব একটা ঘর থেকে বাহিরে বের হচ্ছেন না। ফলে যে যেমন রিক্সা ভ্যান চালক যারা রয়েছেন তারা কিন্তু কাঙ্ক্ষিত যাত্রী পাচ্ছেন না। ফলে এসব মানুষ আসলে চরম কষ্টের মধ্যে রয়েছেন, আমাদেরকে বেশ কয়েকজনই বলছিলেন। একই সাথে আসলে বলতে হয় যে এই যে তাপমাত্রা এভাবে চলছে, অর্থাৎ যেহেতু গত এক সপ্তাহ ধরে আসলে দেশ জুড়ে একটি অস্থিরতা বিরাজ করছিল, একই সাথে আগামী দুই দিন যেহেতু তাপমাত্রা একইভাবে আসলে অবস্থান করবে, সেই ক্ষেত্রে আসলে বলা যায় যে মানুষের যে দুর্ভোগ সেটি কিন্তু আরেকটু বাড়তে পারে।